অনেকেই মনে করে সিরিজ পিঠা বানানো অনেকই ঝামেলার কাজ, সেই ভয়ে কিন্তু এই পিঠাগুলো বানাতেই যান না। তো তাদের জন্য আজকে খুবই সহজভাবে কাঁঠাল পাতা, কলা পাতা এমনকি সিরিজ ছাড়াই সিরিজ পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তার আগে বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা সামান্য উপকৃত হন ভিডিও থেকে, তাহলে একটা লাইক দিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও করার উৎসাহ বাড়ে।
এখানে আমি 1.5 কাপ পরিমাণ আতপ চাল নিয়ে নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে এরকম কনসিস্টেন্সি থাকবে। এখন এটা দুইটা বাটিতে, তিনটা বাটিতে আমি ভাগ করে নিয়েছি। একটা থাকবে সাদা, একটা একটু রেড কালার মিশিয়ে নিলাম, আর একটাতে আমি অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আমি তিনটা কালার করব, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কালারটা করে নেবেন, আবার চাইলে কেউ সাদাও রেখে দিতে পারেন। তো আজকে আমি সিরিজ ছাড়াই কিন্তু সিরিজ পিঠাটা তৈরি করব। তো তার জন্য এভাবে একটা শক্ত পলিথিন আপনাদেরকে নিয়ে নিতে হবে আর এক কোনায় একটু ফুটো করে নিতে হবে। এই যে এভাবে আমি নিয়ে নিয়েছি। এখন একটা শপিং ব্যাগ কেটে রেখেছি এরকম ধুয়ে পরিষ্কার করে। আমি এখানে একটু এঁকে নিয়েছি, যেভাবে করব আপনারা যদি পারেন তাহলে এমনিতেও করে নিতে পারেন। এভাবে করলে ডিজাইনটা খুব সহজেই করা যায়। আর দেখতেই তো পারছেন কত সহজে সিরিজ ছাড়াই এই সিরিজ পিঠাটা তৈরি করা যাচ্ছে। একদম হাত ব্যথার কোনো সম্ভাবনা থাকবে না, খুব সহজভাবেই এটা কিন্তু বেরিয়ে আসে। আমার একটা পিঠা হয়ে গেল, আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজ, এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করলেই হয়ে যাবে। সিরিজ পিঠা সিরিজ দিয়ে বানালে অনেকটাই কঠিন লাগে, এভাবে করে দেখবেন আপনারা বাসায় অনেকটা সহজ লাগবে। তো এভাবে করে আমি সবকটা ডিজাইন করে নিয়েছি। আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে গোল করে আমি করে নিয়েছি, এটাও আমি অরেঞ্জ কালার দিয়ে কাভার করছি। একদম খুব সহজভাবে কিন্তু এটা বানানো যায়, আর এটা কিন্তু রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আপনারা ভাপে দেওয়ার পরে এটা দুদিন যদি ফ্যানের বাতাসে রেখে দেন তাহলেই কিন্তু শুকিয়ে যাবে। আর এটা কিন্তু বাজার থেকে কেনা যে আতপ চালটা হয় সেটা দিয়ে আমি বানাচ্ছি। আপনারা চাইলে ঘরে তৈরি আতপ চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো আমি আপনাদেরকে তিনটা কালার দিয়ে তিনটা ডিজাইন করে দেখিয়ে দিলাম। ডিজাইনটা আসলে যার যার মনের ব্যাপার, যে যেরকম পারেন সে সেরকম করে ডিজাইনটা করে নেবেন।
তো আমি এভাবে করেই সবকটা ডিজাইন করে নিয়েছি। এই যে দেখুন, আমি সবকটা ডিজাইন এভাবে করে নিয়েছি, তিনটা কালার দিয়ে তিনটা ডিজাইন করেছি। আশা করছি আপনাদের আজকে এই রেসিপিটা ভালো লাগবে, কারণ সিরিজ ছাড়াই, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই সিরিজ পিঠা তৈরি করেছি। খুব সহজভাবে এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন চলে যাই এটা ভাপাতে। এখানে আমি রাইস কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, আর পানিটা যখন গরম হয়ে যাবে তখনই এভাবে পিঠাগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি রাইস কুকার না থাকে তাহলে কড়াইতেও দিয়ে দিতে পারেন, অথবা পাতিলের উপরে পাতলা কাপড় বিছিয়ে এইভাবে সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করার সময় 1.5 থেকে 2 মিনিট রাখলেই কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি একইভাবে সবকটা সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, এগুলো কিন্তু আমি রোদ্রে দেব না, ফ্যানের বাতাসে 2 দিনেই আমার পিঠাগুলো শুকিয়ে গেছে। এই যে দেখুন, খুব ভালোভাবেই ফ্যানের বাতাসে 2 দিনে শুকিয়ে যায়। তো এই পিঠাগুলো এখন আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই হয়ে যাচ্ছে। এভাবে আমার যতগুলো প্রয়োজন ততগুলো পিঠা আমি ভেজে নেব, আর বাকিগুলো এয়ারটাইট বক্সে আমি রেখে দেব সারা বছর সংরক্ষণ করার জন্য। তো আমি মাত্র কয়েকটা পিঠা ভেজে নিয়েছি। এটা কতটা পারফেক্ট হয়েছে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।